I three পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, ওয়ান টিবি, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দিয়ে একদম brand new condition, price only for nine thousand. ন I three ten generation, condition দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, তিন ঘন্টার আগের laptop. MacBook Pro Retina, fully Retina display, fifteen point six inch laptop, ষোলো G B RAM, five twelve G B S S D, i seven processor, পাঁচশো জিবি এসএসডি দিয়ে, ম্যাকের রাজা যাকে বলা হয়।
ওয়াও
সব থেকে প্রথমে আপনাদের আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী আকাল। I hope আপনারা সকলে ভালো আছেন এবং আজকে আপনার ছোট ভাই আদনান আবার নিয়ে এসছে হিউজ কোয়ান্টিটিতে গিফট, হিউজ কোয়ান্টিটিতে স্টক, মানে মনের মতন laptop আপনি আজকে গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে পাবেন আর একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। আজকে আমাদের প্রাইজই সব থেকে বড় অফার রয়েছে। সামনে বিগ বিলিয়ন ডে আছে, কিন্তু গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে বিগ বিলিয়ন ডে চালু হয়ে গেছে। আজকে আপনি I three পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি র্যাম দিয়ে মাত্র আট হাজার টাকায়। কন্ডিশন আপনি দেখতেই পারেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওয়াও,
আর সাথে laptop এ ছটা করে আপনার গিফট প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
কি গিফট দিচ্ছে আদনান ভাই, একটু গিফটটা বলুন।
গিফট রয়েছে আপনার laptop রিলেটেড, সেটাও আমি আপনাদের বলে দিই। laptop রিলেটেড গিফট থাকবে একটা ব্যাগ, একটা ক্লিনার, একটা মাউস, একটা কিবোর্ড গার্ড, একটা স্ক্রিন প্রোটেক্টর, যেটা আপনার laptop এর স্ক্রিনকে ক্ষতি করবে না, স্ক্রিন প্রোটেক্টর সেটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর স্পেশাল গিফট যেটা রয়েছে সেটা আপনার এয়ারবাডস থাকছে, প্রতিটা laptop এর সাথে এয়ারবাডস ফ্রি। আর যদি কেউ আপনার দশটা শেয়ার করে আমার শপে ভিজিট করে, যদি laptop নাও নেয়, তার ক্ষেত্রে একটা করে এয়ারবাডস ফ্রি রয়েছে, দশটা শেয়ার করলেই ফ্রি রয়েছে।
আচ্ছা,
I three seven generation, আসুসের fifteen point six inch laptop রয়েছে, ওয়ান টিবি, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দিয়ে একদম brand new condition, price only for nine thousand, ন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন I three processor দিয়ে।
ওয়াও,
I three ten generation, condition দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র ষোলো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
কি করে সম্ভব আদনান ভাই, মানে একদম সিল প্যাক মাল মনে হচ্ছে।
সিক্সটিন সিক্সটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ আনটাচ কন্ডিশন। যদি আপনি নিতে আসলে আপনি বলেন দাদা আমি মাদারবোর্ড টেস্ট করে নেব, সেটাও আমার এখানে ইঞ্জিনিয়ার অ্যাজ এ টাইম দুটো বসে থাকে, আপনি টেস্ট করে নিয়ে যাবেন। আমাদের প্রতিটা laptop এর সাথে ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয় আর one month replacement warranty. Replacement means suppose আপনি laptop টা নিয়ে গেছেন, আপনার কালার নিয়ে ইস্যু হচ্ছে, সাইজ নিয়ে ইস্যু হচ্ছে, পছন্দ হচ্ছে না, কালার ভালো লাগছে না, বাড়িতে কেউ হয়তো বলেছে এই laptop টা না নিতে, তো আপনি একদম নিশ্চিন্তে নিয়ে আসুন, প্রোডাক্টটা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারেন। এই সুবিধা যদি আপনি নতুনও laptop নেন সেক্ষেত্রেও পাওয়া যায় না, কিন্তু গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে সবই পসিবল আছে। I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. দেখুন এখন সিলও কাটা হয়নি laptop এর।
হুম,
আপনাকে দেখুন প্রতিটা laptop আজকে র্যাপিং খুলে দেখিয়ে দেওয়া হবে।
সিঙ্গেল স্ক্র্যাচ কোনো ভিউয়ার্স দেখাতে পারলে ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে, ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট যদি একটাও স্ক্র্যাচ দেখাতে পারলে laptop এর ক্ষেত্রে। I three eleven generation, আট G B RAM, one T B hard disk দিয়ে প্রাইস মাত্র আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি নতুনে যদি পারচেস করতে গেলে minimum thirty eight to forty price রয়েছে। অনলাইনেও আপনার সেম প্রাইস, স্টোর প্রাইসও সেম রয়েছে, কিন্তু আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
আদনান ভাই, আমার একটা প্রশ্ন আছে, এত জায়গায় তো laptop বিক্রি হচ্ছে, সব ছেড়ে আপনার কাছে কেন আসবে?
একদম বলেন। একদম ভেরি গুড কোশ্চেন স্যার। আমাদের কাছ থেকে কাস্টমার বা ভিউয়ার্স কেন নেবে? সব থেকে বড় কথা যে আমাদের এখানে আপনি মনের মতন laptop নিতে পারেন। আপনি আমার ভিউয়ার্সকে আপনি দেখাতে পারেন আমাদের স্টক, আপনি মনের মতন laptop পাবেন আমাদের এখানে। দ্বিতীয় কথা রইল যে সার্ভিস, আফটার সেল সার্ভিস আমাদের এখানে ইনস্ট্যান্ট হয়। সাপোজ দেখুন, ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, প্রবলেম আসতেই পারে।
আসতেই পারে।
আপনি দেখেন যদি নতুন ফোন বা নতুন laptop ও নিলে আপনার এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়।
হ্যাঁ,
কেন? কারণ ইলেকট্রনিক্স প্রোডাক্টে প্রবলেম আসতে পারে।
হুম
সেটা আপনি যে প্রবলেমটা ফেস করছেন সেটা আমাদের এখানে ইঞ্জিনিয়ার অ্যাজ এ টাইম সবসময় বসে থাকে, ইনস্ট্যান্ট পাওয়া যায়। সাপোজ এই প্রোডাক্টটা আপনি আজকে নিয়ে এসেছেন, হয়তো কোনো দূর জায়গা থেকে আসছেন বা যা কিছু, আপনি আজকেই পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এই সার্ভিসটা আমাদের এখানে পাওয়া যায়। এরকম নেই যে আপনি রিসিভিং করিয়ে যান, দুদিন পর পাবেন, তিন দিন পর আবার আপনাকে হ্যারাসমেন্ট হবে, ওইসব না। আপনি আজকে নিয়ে এসেছেন, আজকেই সার্ভিস পাবেন। আফটার সেল সার্ভিসের জন্য আমরা একদম মাস্ট। গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে সার্ভিস নিয়ে আপনাকে একদমই বলতে হবে না, এরকম টাইপের।
মানে কাস্টমার যে ভয়টা পায়, দোকানদাররা বেচার সময় তো অনেক কিছু বলে।
এক আমরা বাই রাইটিং, আমি আপনাকে বিলও দেখিয়ে দিচ্ছি, আমাদের বাই রাইটিং বিলে লিখিত দেওয়া হয় যে আমরা দেখুন one year service warranty, one month replacement warranty, মানে প্রোডাক্ট আপনি চেঞ্জ করেও নিয়ে নিতে পারেন।
হুম হুম wow,
এরকম জাস্ট মুখ দিয়ে বলে না, বাই রাইটিং লিখিত দেওয়া হয় উইথ আমার জিএসটি নাম্বার দেওয়া বিল রয়েছে।
আচ্ছা,
এরকম নেই যে আপনাকে কাঁচা বিলে যে কোনো হ্যান্ড বিল সাদা পেপারে একদম।
তাহলে তো কাস্টমারের কোনো দিক দিয়ে ভয় পাওয়ার কোনো কথাই না।
হ্যাঁ, আর একটা কথা, যদি কোনো দূর থেকে যিনি আমার ভিডিও দেখছেন সেটাকে আপনারা লাইক শেয়ার করছেন বা আপনি laptop পারচেস করতে ভাবছেন, তো আমরা প্রিপেড ডেলিভারিও করে দিই।
হুম হুম
আপনি অনলাইনে যেটা দেখছেন সেটা আপনি আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করুন, কল করার পর আপনি মডেলটা দেখুন আর লাস্টে আপনি ভিডিও কল করে কনফার্ম করুন কি জাস্ট এটা দোকান আছে, কারণ এখন ফ্রডের যুগ আছে, আপনাকে যে কোনো বোকা বানিয়ে দিতে পারে বা যা কিছু অসুবিধা হতে পারে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ,
আপনি জাস্ট ভিডিও কল করে আপনি সব দেখুন, আমার সঙ্গে ভিজিট করুন, তারপরে আপনি পেমেন্ট করবেন। নেক্সট আপনি দেখতে পারেন Asus VivoBook O L E D display i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি উইথ ইভো স্যাটিসফাই দিয়ে রয়েছে। Evo satisfy price only for sixty five thousand guys, পঁয়ষট্টি হাজার টাকা। নতুনে প্রাইস করেছে এক লাখ দশ হাজার টাকা, কিন্তু offer price sixty five thousand আপনি ওএলইডি ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এরপর
দর্শক আপনাদের বলবো এখানে আসতে একবার হলেও ভিজিট করুন গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে, আশা করি আপনাদের দেখতে এসে পছন্দ হয়ে যাবে।
একদম এক I three twelve generation, একদম ব্র্যান্ড নিউ, তিন ঘন্টার আগের laptop, জাস্ট তিন ঘন্টার আগের laptop, বিল বক্স অ্যাডাপ্টার সবই স্টকে রয়েছে।
ওয়াও,
Online price thirty six thousand, কিন্তু আপনাকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায় তিন ঘন্টা পুরনো laptop আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
কি কনফিগারেশন আছে আদনান ভাই?
I three twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, ডিডিআর ফোর, আট জিবি র্যাম আর উইন্ডোজ ইলেভেন আর N V M E five twelve G B S S D, i three twelve generation, এক বছর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। আপনি অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় থাকেন, আপনি এইচপি সার্ভিস সেন্টার দিয়ে ওয়ারেন্টি পাবেন।
ওয়াও, আচ্ছা,
তিন ঘন্টা ওল্ড laptop রয়েছে, তিন ঘন্টা। Lenovo IdeaPad i five eleven generation, ষোলো G B RAM, five twelve G B S S D। Condition দেখুন গাইস, একদম brand new condition, full I P S display, backlight keyboard with আইরিক্সের dedicated graphics দিয়ে। Price only for thirty five thousand guys, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি ইলেভেন জেনারেশন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে with metal series laptop. Lenovo IdeaPad three thirty, i five eight generation, চার G B RAM, five hundred G B hard disk দিয়ে, প্রাইস অনলি ফর ষোলো হাজার টাকা, সিক্সটিন থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন।
এই রেটে হয়তো অনেক দোকানদারই মাল দিয়ে দেবে, কিন্তু এরকম কোয়ালিটি দেয়া,
আপনি হ্যাঁ, আফটার সেল সার্ভিস দেখুন, বিক্রি করার সময় আপনাকে কি বলা হচ্ছে আর বিক্রি মানে নেওয়া নিয়ে নেওয়ার পর কি হচ্ছে সেটা ম্যাটার করে।
হ্যাঁ,
আমি যেরকম আপনাকে মুখ দিয়ে বলছি সেরকম বাই রাইটিং লিখিত দিয়ে দেবো আপনাকে, এরকম নেই জাস্ট বলে বিক্রি করে দিচ্ছি। বিক্রি করার প্রোডাক্ট নেই, কারণ ওয়ান টাইম যারা ডিল করে তাদের সাকসেস কোনো দিন হয় না। আমার তেরো বছর পুরনো কাউন্টার রয়েছে, তেরো বছর পুরনো।
না,
আপনি গুগলে রিডিং দেখতে পারেন আমার, বা ইউটিউবে ফেসবুকে গিয়ে আমার চ্যানেলে দেখতে পারেন যে কীরকম কমেন্ট আছে কীরকম নেই, তারপরেই ভিজিট করবেন। Toshiba Dynabook i seven eleven generation, condition দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম brand new, price only for twenty five thousand, পঁচিশ হাজার টাকায় I seven eleven generation পেয়ে যাচ্ছেন আপনারা। গেমিং সিরিজের কোনো laptop এর রিকোয়ারমেন্ট হলে সেটাও হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে। Asus TUF Gaming i five eleven generation, আট G B RAM, one T B S S D, R T X thirty fifty dedicated graphics দিয়ে, price only for forty five thousand guys. Lenovo Legion five Pro, R T X thirty sixty dedicated graphics, Ryzen seven, one T B S S D, ষোলো G B RAM, price only for seventy five thousand. নতুনের প্রাইস রয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা, কিন্তু আপনি গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। H P Pavilion Ryzen seven R T X thirty fifty dedicated graphics, one forty four hertz, ষোলো G B RAM, five twelve G B S S D, brand new condition, price only for forty eight thousand with bill, box, adapter সকলই অ্যাভেলেবল রয়েছে একদম, যা laptop এর অ্যাক্সেসরিজ টোটালি অ্যাভেলেবল রয়েছে। যদি আপনার বিজনেস সিরিজের কোনো laptop এর রিকোয়ারমেন্ট থাকলে সেটাও হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, আপনারা দেখতে পারেন। বুঝে নিন, তিন ঘন্টা চার ঘন্টা যদি ব্যাটারি ব্যাকআপ দিয়ে laptop খুঁজছেন তাহলে আপনাকে বিজনেস সিরিজের laptop রিকোয়ারমেন্ট হয়। আপনারা দেখতে পারেন i seven six generation, eight G B RAM, one eighty G B S S D দিয়ে, price only for sixteen thousand, ষোলো হাজার টাকায় আপনি I seven processor দিয়ে পেয়ে যাচ্ছেন গাইস, আট জিবি ডিডিআর ফোর র্যাম দিয়ে পাচ্ছেন।
লেনোভো থিঙ্কপ্যাড, সব থেকে popular top series model ThinkPad series Lenovo, i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে price only for eighteen thousand. আঠেরো হাজার টাকায় I five eight generation পেয়ে যাচ্ছেন উইথ এসএসডি দিয়ে, একদম brand new condition, untouch product. H P ProBook i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D, fully metal series laptop guys. Condition দেখুন, <clears throat> একদম brand new condition, price only for twenty five thousand. পঁচিশ হাজার টাকায় ব্র্যান্ড নিউ laptop নিয়ে যান আপনারা। Dell Latitude three four nine zero, i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. Condition দেখুন গাইজ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস মাত্র সতেরো হাজার টাকায় eight generation, eight G B D D R four RAM, দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছে।
wow
I three seven generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র আট হাজার টাকা গাইজ। এরপর এইচপির জেড বুক সিরিজ, এইচপির নতুন লোগো দিয়ে এই মডেলটা এসেছে, Z book series, eight G B RAM, two fifty six G B S S D. Colour বুঝে নিন, একদম ব্র্যান্ড নিউ কালারও এখন রয়েছে। এইচপি প্রথম কালার এখন এটা করেছে, না হলে আজ অব্দি সিলভার আর ব্ল্যাক ছিল।
ওয়াও,
এই কালারটা নতুন মডেলের নতুন লোগো দিয়ে এসেছে।
হ্যাঁ একদম নিউ।
Only for twenty two thousand guys, বাইশ হাজার টাকায় আপনি জেড বুক সিরিজ পেয়ে যাচ্ছেন। Dell Latitude five three one zero, i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে price only for twenty four thousand guys. চব্বিশ হাজার টাকায় টেন জেনারেশনের প্রোডাক্ট আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এরপর যদি আপনার macbook এর কিছু রিকোয়ারমেন্ট হলে সেটাও হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে। আর আজকে আমি আপনাদের উইন্ডোজের দামে macbook দেবো স্যার। macbook এয়ার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র পনেরো হাজার টাকায় গাইস, পনেরো হাজার টাকায় macbook পেয়ে যাচ্ছেন আপনারা। MacBook Pro Retina, Retina display দিয়ে আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, price only for twenty one thousand guys. একুশ হাজার টাকায় আপনি রেটিনা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। দু হাজার পনেরো এডিশন রয়েছে, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, price only for twenty one thousand guys. একুশ হাজার টাকায় পনেরো এয়ার মডেল আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। MacBook Air seventeen, eight G B RAM, one twenty eight G B S S D, price only for twenty two thousand guys. বাইশ হাজার টাকায় macbook এয়ার সতেরোর এডিশন পেয়ে যাচ্ছেন আপনারা। MacBook Pro Retina, fully Retina display, fifteen point six inch laptop, ষোলো G B RAM, five twelve G B S S D, i seven processor, price only for thirty one thousand guys. একত্রিশ হাজার টাকায় fifteen point six Retina display দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। ওয়ান টিবি এসএসডি, ষোলো জিবি র্যাম। সাপোজ বুঝে দিন, যদি আপনি অ্যাপেল স্টোরেও ভিজিট করলেন না, instant one T B S S D product available পাবেন না, মিনিমাম থ্রি ডেজ ইয়া ফোর ডেজ আপনার অন অর্ডারে পাওয়া যায়। কিন্তু এই মডেলটা আপনি ওয়ান টিবি এসএসডি, ষোলো G B RAM, i seven processor, price only for forty two thousand guys. বিয়াল্লিশ হাজার টাকায় ওয়ান টিবি এসএসডি দিয়ে মডেল আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। macbook প্রো দু হাজার আঠেরো এডিশন, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price only for forty five thousand guys। পঁয়তাল্লিশ হাজার টাকায় বত্রিশ জিবি এডিশন আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। টু ওয়ান ফোর ওয়ান দু হাজার উনিশের এডিশন রয়েছে, চার জিবি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স। যদি আপনি কোডিং এডিটিংয়ের জন্য ম্যাক খুঁজছেন, এর থেকে ভালো laptop এখন অবধি মার্কেটে আসেনি। চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো G B RAM, five twelve G B S S D, price only for forty nine thousand guys। Thirty two G B edition, thirty two G B RAM, i seven processor, twenty twenty edition, বত্রিশ G B RAM, five hundred G B S S D দিয়ে ফিফটি থ্রি থাউজেন্ডে বত্রিশ জিবি এডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। ষোলো G B RAM, five hundred G B S S D দিয়ে twenty twenty edition, price only for forty five thousand guys। Forty five থাউজেন্ডের ষোলো G B RAM, five hundred G B S S D দিয়ে আপনারা এই মডেল টোয়েন্টি টোয়েন্টি এডিশন পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ থাউজেন্ড। যদি আপনি ফর্টি ফাইভ থাউজেন্ডে এয়ার নিচ্ছেন, তার থেকে ভালো আপনার প্রো সিরিজ নেওয়া ভালো। প্রো পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ থাউজেন্ড, কারণ এয়ার আপনি আট দুশো ছাপ্পান্নতেই পাবেন, কিন্তু এয়ারের ষোলো জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন প্রোতে। macbook এম ওয়ান প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন with bill, box, original adapter, totally stock available রয়েছে। এম টু প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দু হাজার পঁচিশ অব্দি কোম্পানি ওয়ারেন্টি, প্রাইস মাত্র seventy eight thousand guys। Seventy eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনি। আর এরপর এয়ার এম ওয়ান, বুঝে নিন মার্কেটে তো এখন এম ওয়ানই সব থেকে পপুলার সিরিজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র forty five thousand guys। Last যে মডেল আপনাকে দেখাবো তাকে ম্যাকের রাজা বলা হয়, ম্যাকের king, i nine processor, sixty four G B RAM, five hundred G B S S D দিয়ে price only for one lakhs five thousand only। এক লাখ পাঁচ হাজার টাকায় I nine, চৌষট্টি জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে ম্যাকের রাজা যাকে বলা হয়।
ওয়াও।
যদি আপনি নর্মালি কোডিং এডিটিং যদি কোনো সফটওয়্যার প্রিমিয়ার প্রো বা অটোক্যাড বা ফটোশপ যা কিছু ইউজ করছেন, আপনি চোখ বন্ধ করে এই মডেলটি নিন, মিনিমাম কুড়ি বছর আপনাকে আমি ওয়ারেন্টি সাজেস্ট করব, কুড়ি বছর।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি আছে এবং অ্যাড্রেস কি আছে একটু বলবেন।
আমার কোম্পানির নাম হলো গ্যালাক্সি কম্পিউটার পয়েন্ট এবং আমাদের অ্যাড্রেস হলো six C R Avenue, Chandni Chowk, ইমল, third floor, shop number three one six, যেটা গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টের নামে বিখ্যাত। তো হয়তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন কালেকশনের সাথে। জয় হিন্দ, জয় ভারত।